আসসালামু আলাইকুম। আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি একটা বিষয় দেখানোর জন্য, আর সেটা হচ্ছে গিয়ে আপনার কিভাবে হচ্ছে গিয়ে মানে বিআরটিএ অ্যাপ থেকে আপনার গাড়ির নাম্বার প্লেট, smart card, হ্যাঁ, হয়েছে কি না বা কোথায় আছে, কী অবস্থা, এগুলো সব আপনি দেখতে পারবেন। তো প্রথমে আমরা হচ্ছে গিয়ে আপনার প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢুকে হচ্ছে গিয়ে আমরা বিআরটিএ যে অ্যাপটা আছে, BRTA DNP and DRC checker, দেখতে পাচ্ছেন যে আমি আগেই সার্চ দিয়ে রেখেছিলাম। তো এটাতে আপনি দেখলেন, এখান থেকে যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন, আমার অলরেডি ইনস্টল করা আছে। তো এটা তারপর ওপেন করবেন। অ্যাপ ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে আপনি এখানে কতগুলো অপশন দেখতে পারবেন যে কোনটা আপনার দরকার, ঠিক আছে। সো আমি আপনাকে মানে আপনার যেটা মানে প্রয়োজন এখানে সবই আপনার দেওয়া আছে, ঠিক আছে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তারপর হচ্ছে গিয়ে আপনার digital number plate, smart card, হ্যাঁ, সবই আপনি এখানে দেখতে পাচ্ছেন। সো আমি এখানে হচ্ছে গিয়ে একটা কাস্টমার হচ্ছে smart card হয়েছে কি না সেটা চেক করার জন্য আর কি আমি এটাতে মানে ঢুকেছিলাম। তো সেটাই আমি দেখাচ্ছি। প্রথমে স্মার্ট কার্ডের অপশনের উপরে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে হচ্ছে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা চাবে। আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা ঢাকা মেট্রো হোক, চিটাগাং মেট্রো হোক বা বরিশাল হোক, যে কোনো জেলা হইতে পারে, বিআরটিএ সার্কেল যেটা কোনো একটা হইতে পারে, আপনি এখান থেকে সেটা সিলেক্ট করবেন। যেমন আমার হচ্ছে গিয়ে আপনার ঢাকা মেট্রো, আমি ঢাকা মেট্রো দিলাম। দেওয়ার পরে হচ্ছে গিয়ে আপনার এখানে আপনার গাড়ির সিরিয়ালটা চাবে। হ্যাঁ, আমারটা হচ্ছে গিয়ে আপনার ল, হ্যাঁ ল 100 আপনার হচ্ছে গিয়ে 25 সিসির উপরে হয়ে গেলে সেটা হয়ে যায় ল, আর 125 সিসির আপনার নিচে হইলে সেগুলো হবে হচ্ছে গিয়ে আপনার মানে হ। তো হচ্ছে গিয়ে ল আর এবং হচ্ছে গিয়ে আপনার 45 এবং হচ্ছে গিয়ে আপনার 36 81, দেন হচ্ছে গিয়ে 8M2RM security আপনার হচ্ছে গিয়ে এই হিসাবে এগুলো সব চেক করে নেবেন। দিয়ে তারপর সার্চ দিবেন নাম্বারটা বসায়, দেখেন এখানে সরাসরি চলে আসবে। হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে বায়োমেট্রিক দিয়ে ফেলাইছেন, ready to print, ready to shipment, ready receive circle. আপনি যেখান থেকে নাম্বারটা করছেন যে বিআরটিএ থেকে, হ্যাঁ, সেখানে সার্কেল অফিসে চলে আসছে। শুধু এখন ডেলিভারি বাকি আছে, সো আপনাকে গিয়ে ডেলিভারি নিয়ে আসতে হবে। এই হচ্ছে গিয়ে পুরো প্রসেসটা আর কি। এভাবে আপনি চেক করতে পারবেন আপনার হচ্ছে গিয়ে নাম্বার প্লেট প্লাস হচ্ছে গিয়ে আপনার স্মার্ট কার্ডের জন্য। বারবার আপনাকে বিআরটিতে যেতে হবে না, আপনি বাসায় বসে চেক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।